আসসালামু আলাইকুম, আমি All Design থেকে মামুন চৌধুরী বলছি। আজকে All Design থেকে অনেকগুলো লোয়ার গ্রিল, একটি সিঁড়ি, একটি দরজা, ছোট ছোট দুটি গ্রিল, ইনশাল্লাহ এই মালামালগুলো ইনশাল্লাহ ডেলিভারি করব খুলনাতে। আমাদেরকে প্রবাসী উজ্জ্বল ভাই অর্ডার করেছে মেইন গেট, যেটা মডেলের সবচেয়ে জনপ্রিয় একটা ডিজাইন, যেটা আমরা রুইতন মডেলের ডিজাইন বলি, খুবই চমৎকার, যেটা 1.5 স্টিল টি কোম্পানির মাল দিয়ে খুবই চমৎকার ফিনিশিং দিয়ে আমরা নিয়েছি মাত্র 1700 টাকা। তাহলে 6 ফিট বাই 7 ফিট গেটটির মূল্য পড়েছে 71,400 টাকা। এখানে এই যে গ্রিলগুলো হচ্ছে, এই গ্রিলগুলো হচ্ছে 1.5 দিয়ে 650 টাকা স্কোয়ার ফিট নিয়ে থাকে, 3-4 পাইপ এবং 3-4 বক্স দিয়ে সম্পূর্ণ গ্রিলগুলো তৈরি করা। আমরা শুধু কুমিল্লাতে নয়, আমরা বাংলাদেশের 64 জেলায় এসএস এর কাজ, গ্রেডের কাজ, গ্রিলের কাজ ইত্যাদি সবকিছু সব জায়গাতে ডেলিভারি করি। চাইলে যে কোনো স্থান থেকে অর্ডার করতে পারেন। অনেকে আমার এখানে কাজ করার জন্য আগ্রহী, যারা এখানে কাজ করার জন্য আগ্রহী অবশ্যই অল ডিজাইনে যোগাযোগ করতে পারেন। আমরা 64 জেলায় ডেলিভারি করে থাকি। সবাইকে ধন্যবাদ।